কাণ্ড দেখো তোমরা, কাণ্ড দেখো। বারান্দায় এসে গরমের মধ্যে সে কি করছে, জানলায় নেটটা লাগানো আছে সেটা খুলবে। কি অবস্থা, রোদে টেকা যাচ্ছে না গরমে, আর ও এখানে দাঁড়িয়ে ও এগুলি করবে, শুধু দুষ্টামি। কি করছো সোনাই তুমি? দরজাটা একবার বন্ধ করছে আর এই করছে, দে দে দে। কি অবস্থা, সারা দুপুর ঘুমাবে না আর এই করবে, দৌড়াচ্ছে বা দৌড়াচ্ছে। কোথায় দৌড়াচ্ছ? দো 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 দো। সারা দুপুর শুধু এই ঘর সেই ঘর সে করে বেড়াবে, আর ঘুমাবে ছটার সময়, আর উঠতে চাইবে না। বাবা পা, এই যে আবার বসে পড়লো। কি করছো মা তুমি? এত দুষ্টুমি কেন করছো? হ্যাঁ, নিজেও ঘুমাবে না, আমাকেও ঘুমাতে দেবে না। ওই যে আবার চললো, আবার চললো, হাতে কি নিয়ে আবার চললো, তাই না? কি আনন্দ শোনাইয়ের। ও শোনাই, তুমি এত দুষ্টুমি কেন করছো? তোমার কি ঘুম নেই চোখে? হ্যাঁ, চোখে ঘুম আছে? ওই যে চললো আবার বারান্দা চললো গরমের মধ্যে। বাবা নেই। ওই যে কি রোদ বাইরে। ওই যে কাঠি একটা নিয়ে এসে ওটা দিয়ে কি করছে বাবা, কাকে দেখছে? রোদের মধ্যে গরম টরম লাগে না, ঘামতে ঘামতে ইয়ে হয়ে যাচ্ছে, তারপরে ও এখানেই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবে। ওই যে কীভাবে ঘামছে গরমে, আমরা টিকতে পারছি না, আর ও ঘুরে বেড়াচ্ছে। মাম্মা, হ্যাঁ মাম্মা কি হয়েছে? আমি তো তোমাকে বলছি। হ্যাঁ মাম্মা চলো মা, ঘুমাবে না? কি রোদ। আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে, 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 দৌড়াচ্ছে। এবার কোথায়? সোফায়, আবার সোফায়। বাবা টাটা। শোনা ঘুমাবে না, এটা মুখে দেয় না, শোনা মুখে দেয় না। চলো আবার কোথায়? আবার দৌড় দৌড় দৌড়, শুধু দৌড়, সারাদিন শুধু দৌড়াবে। আবার কোন দিকে, কোন ঘরে? এদিকে মা, এদিকে আসো, এদিকে আসো। আবার আবার গরমের মধ্যে যাচ্ছে সে। কি অবস্থা দেখেছো অবস্থা? সবাই দেখে নিচ্ছে তোমাকে, সবাই দেখে নিচ্ছে কত দুষ্টু হয়ে গেছে শোনাই আমার। কায়রা মিঠাই, মিঠাই নাকি কায়রা? চলো মা চলো চলো, দেখি ঘুমায় কি না, না দুষ্টামি চলতে থাকবে কতক্ষণ। ঘেমে গা থেকে ঘাম পড়ছে, কিভাবে ঘেমে গেছে। কিছু বলতে চাও? রোদে গরমে ঘেমে হাই বলতে চাও? হাই হাই বলতে তো। চলো মা টাটা করে দাও, টাটা বাই বলে দাও। বলো আমি এখন ঘুমাই, একটু ঘুমানোর চেষ্টা করি, দেখি জোর করে নিয়ে ঘুম পাড়ানো যায় কিনা এবার, তাই না? এত দুষ্টু। Tata tata.